এই সফলতা শুধু আমাদের একার সফলতা নয়, এই সফলতা মুসলিম জাতির সফলতা, বাংলাদেশের মর্দে মুজাহিদ মুমিন মুসলমানদের সফলতা। আল্লাহর রহমতে বাংলাদেশের মুসলমানরা পৃথিবীর যেখানেই মুসলমানরা নির্যাতিত হবে, যেখানে নির্যাতনের জুলুমের বিষয় থাকবে, তার বিষয়ে প্রতিবাদ জানিয়ে আসতে থাকবে। আপনারা প্রতিবাদ জুমা আমাদের এই বিক্ষোভে লাগাতারভাবে সামিল হবেন, সেই দাওয়াত আগেই দিয়ে রাখছি। আপনারা জানেন গত কিছুদিন হলো যে ভারত পাকিস্তানে আপনার বর্বরভাবে হামলা চালিয়েছে। তার আগে তারা আমাদের যেই মুসলমান মুসলিম ভাইদের কাশ্মীর, যেটাকে পৃথিবীতে জান্নাত বলা হয়, পৃথিবীর জান্নাত হিসেবে, সেই কাশ্মীরের ভাইদেরকে আপনার একটি ষড়যন্ত্রমূলক ভাবে হত্যা করে আমাদের এই পৃথিবীর একটি বৃহৎ মুসলিম দেশ, মুসলিম ভ্রাতৃত্বপূর্ণ দেশ, সেই মুসলিম ভ্রাতৃত্বপূর্ণ পাকিস্তানে হামলা চালিয়েছে। আমরা সেই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পৃথিবীর সকল মুসলমান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আছে এবং থাকবে। ভারতের আধিপত্যবাদ আমরা বাংলাদেশ থেকে ভেঙে দিয়েছি। তারা পৃথিবীর অন্য কোনো দেশে মুসলমানদের উপর জুলুম এবং নির্যাতন এবং বর্বর হামলা যদি করে, তাহলে আমরা নিজেরা তার বিরুদ্ধে আপনার হলো লড়ে যাব। আমরা গোটা বাংলাদেশ থেকে গোটা মুসলিম মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে একটি ঐক্যবদ্ধ সেনাবাহিনী গঠন করে এই যত বিধর্মী মুশরিক এমনকি আধিপত্যবাদীরা, জাহানবাদীরা আছে, তাদের বিপক্ষে আমাদের লড়াই করতে হবে। মুসলমানদের দীর্ঘস্থায়ী যদি আপনার মুক্তি আপনার আনতে হয়, তাহলে আমাদেরকে মুসলমানদেরকে, সারা পৃথিবীর মুসলমানরা আমরা উসওয়াতুল হাসানা হিসেবে আমরা নিজেদেরকে হাজির করব, জাহির করব, এমনকি মুসলমানদের পক্ষে আমরা সব সময় দাঁড়াবো। এটাই হলো আমাদের বাংলাদেশের মুসলমানদের শপথ, ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় বিপ্লবী পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শামসুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম। প্রতি পাঁচ জুমার মতো আজকে আমরা জাতীয় বিপ্লবী পরিষদ, বিপ্লবী ছাত্র পরিষদ এবং মুসল্লিদের সমন্বয়ে এখানে একত্রিত হয়েছি। আজকে আমরা একটি ভিন্ন প্রেক্ষাপট দেখতে পাচ্ছি। জায়ানবাদী ইসরায়েলিরা যখন গাজায় গণহত্যা চালিয়েছে, তারা দেখেছে এই উপমহাদেশে পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে ভারতে, তারা এই হামলাতে ইসরায়েলের হামলার বিরুদ্ধে সোচ্চার ছিল, পাকিস্তানের সমস্ত জনগণ সোচ্চার, বাংলাদেশের জনগণ সোচ্চার। উনিশশো সাতচল্লিশ সালে আমরা যেই পাকিস্তানে ঐক্যবদ্ধ ছিলাম, ভারতীয়রা এবং জায়নবাদী ইসরায়েলিরা আমাদেরকে মনে করে আমরা এখনো ঐক্যবদ্ধ আছি। সেজন্য তারা ভারতকে দিয়ে আমাদের এই অঞ্চলে আঞ্চলিক শান্তি, মুসলমানদের সংহতি বিনষ্টের জন্য ধ্বংসযজ্ঞ চালাইতে মরিয়া হয়ে উঠছে। আমরা বিশ্বাস করি এই হামলা ভারত প্রথমে কয়েকজন পর্যটকের উপর হামলা করে হত্যা করে তারা যেই পাকিস্তানের বিরুদ্ধে হামলার পটভূমি রচনা করেছিল, সেটাকে সারা পৃথিবীর মুসলমান জানে, সারা পৃথিবীর মানুষ জানে, বিবেকবানরা জানে। এই হামলা ছিল ভারতের নিজস্ব হামলা, পরিকল্পিত হামলা। নিজেদের লোককে কাশ্মীরে হত্যা করে তারা এই অঞ্চলে উত্তেজনা সৃষ্টি করে জায়নবাদী ইসরায়েলিদের মদদে তারা পাকিস্তানে হামলা শুরু করেছে। এর প্রমাণ হলো তারা ভারত এবং ইসরায়েল যৌথ সামরিক মহড়া দিচ্ছে, আবার ইসরায়েলের ড্রোন দিয়ে তারা পাকিস্তানে হামলা চালাচ্ছে। এই হামলা জায়নবাদী ইসরায়েলের হামলা, এই হামলা ভারতের মুসলমান জাতি গোষ্ঠী উম্মার উপরে হামলা। এই হামলা শুধু পাকিস্তান একটি রাষ্ট্রের উপরে হামলা নয়, এই হামলা হচ্ছে মুসলিম জাতি গোষ্ঠী উম্মার উপরে হামলা। এই হামলা গাজার মুসলমানের উপরে হামলা, রাফার মুসলমানের উপরে হামলা, কাশ্মীরের মুসলমানের উপরে হামলা, পাকিস্তানের অভ্যন্তরে হামলা একই সূত্রে গাঁথা। এই হামলার ভাষা হচ্ছে মুসলিম উম্মার উপরে। বেদিন মুসলমানদের শত্রু জায়নবাদী ইসরায়েলিদের হামলা এবং তাদের দোসর ভারতের হামলা, আর এস এস এর হামলা, বজরংয়ের হামলা, বিজেপির হামলা, মোদির হামলা, শিবসেনার হামলা, অমিত শাহের হামলা, সব হামলার এক হামলা, মুসলমান উম্মার বিরুদ্ধে হামলা। আমরা মনে করি বাংলাদেশের প্রতিটি মুসলমান এই হামলায় আজাদ কাশ্মীরের মানুষের পাশে থাকবে এবং আমরা পাকিস্তানের মুসলমানদের পক্ষে থাকব, আমরা রাফার মুসলমানদের পক্ষে থাকব, আমরা গাজার মুসলমানদের পক্ষে থাকব।